বিচার চাই, বিচার দাও।
আরজিকর অথরিটি মানছি না, মানবো না। জাস্টিস, বিচার চাই।
নির্যাতিতার বিচার সহ 10 দফা দাবি। 5ই অক্টোবর রাত থেকে ধর্মতলায় আমরণ অনশন শুরু কলকাতার 6 জুনিয়র ডাক্তারের। অনেকে অসুস্থ হয়ে পড়েন, তাদের জায়গায় অনশনে বসেন অন্য ডাক্তাররা। শরীর ভেঙেছে, কিন্তু মন অটুট। লাদাখ তো বেড়াবার জায়গা, সেই লাদাখ বাঁচাতে একটানা 21 দিন অনশন। থ্রি ইডিয়টসের আসল র্যাঞ্চো বা সোনম ওয়াংচুক দেখিয়েছেন ইচ্ছে থাকলে সব হয়, কিন্তু দাবি পূরণ? All is not well though. ডাক্তারেরা অনশনে বসলে খবর হয়, কিন্তু কৃষকেরা অনশন করলে? মিডিয়ার প্রচারের বাইরে এক মাসেরও বেশি অনশন চালিয়ে যাচ্ছেন পাঞ্জাবের প্রবীণ কৃষক নেতা জগজিৎ সিং ডাল্লেওয়াল। ক্রমশ ভাঙছে শরীর, মারাত্মক ক্ষতি স্নায়ুতন্ত্রে, উদ্বিগ্ন চিকিৎসকরাও। কিন্তু ডাল্লেওয়ালের ধনুক ভাঙা পণ, সরকার দাবি না মানলে খাবেন না কিছুই। সরকার কি কৃষকদের দাবি দেওয়ার প্রতি আরও একটু নমনীয় হতে পারে না? বছর শেষে এই প্রশ্নের উত্তর কে দেবেন? ভোরের আলো ফুটলেই স্বাধীনতা। 14ই আগস্ট কলকাতায় রাতের রাজপথ জুড়ে মেয়েদের দামালপনা, রাত দখল। শুধু কলকাতা নয়, জেলার শহরেও।
তোমার যদি রাত হয় আমারও রাত, তোমার যদি সমস্ত জায়গা হয় পার্ক স্ট্রিট হয় আমারও পার্ক স্ট্রিট, সব জায়গায় সমান সমান।
তাহলে আমারও রাত একদম।
আরজি করে ডিউটির মাঝেই তরুণী চিকিৎসকের খুন এবং ধর্ষণ। অধ্যক্ষ নাকি বলেন, অত রাতে ফাঁকা সেমিনার হলে কি করছিলেন ওই তরুণী? সত্যিই তো, পুরুষ শাসিত সমাজের শিক্ষা, রাতে মেয়েদের যেখানে সেখানে বেরোনো নিষেধ। মুখ বুজে মেনে নেননি মেয়েরা, রাতের দখল নিয়েছেন, বলেছেন নিজেদের কথা, আত্মমর্যাদার কথা।
বাংলাদেশের বুকে 18 বছরের স্পর্ধা, চলে যায় শাসকের গদি। বাংলাদেশ 2024 জুলাই অভ্যুত্থান, দেশ ছেড়ে পালান হাসিনা। এরকম সফল ছাত্রযুব আন্দোলন বহুদিন দেখেনি বিশ্ব। সংরক্ষণ সংস্কারের আন্দোলন হাসিনার স্বৈরাচার বিরোধী বিক্ষোভে বদলাতে সময় নেয়নি। জুলাই থেকে অগস্ট জনতা নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে মৃত 650, অধিকাংশই ছাত্র যুব। নয়া বাংলাদেশ গড়ার শপথ নিয়েছেন বাংলাদেশের ছাত্রীরা। স্বপ্ন পূরণ হবে?
ফলো করুন Anandabazar Online.